ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে খেলাধুলা মানুষের জীবনে বা ছাত্রছাত্রীদের জীবনে এত প্রয়োজন কেন, আজ ছাত্রছাত্রীদের কি কি খেলা থাকবে, কি কি খেলা আপনারা উপভোগ করবেন এবং বাসায় এসে আমি কি কি উপভোগ করেছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও ধারণ করেছি। তো চলুন ভিডিওটি আমরা ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, মানুষের জীবনে খেলাধুলার গুরুত্ব অত্যধিক। যেসব বিষয় মানুষকে সর্বাধিক আনন্দ দিয়ে থাকে সেগুলোর মধ্যে খেলাধুলা অন্যতম বলে আমার মনে হয়। খেলাধুলা অনুশীলন শুধু আনন্দ বিনোদনেরই জন্য নয়, বরং শরীরকে সুগঠিত করতে হলে, সুস্থ সবল রাখতে হলে খেলার গুরুত্ব অত্যধিক। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলাধুলা সুস্বাস্থ্যের সহায়ক, তাই স্বাস্থ্য সচেতন মানুষ মাত্রই খেলাধুলার প্রয়োজনীয়তা বুঝে বা উপলব্ধি করে। খেলাধুলা এমনই একটি অনুষঙ্গ যা শুধু মানুষের ব্যক্তিগত নৈপুণ্যের বিকাশ ঘটায় না, এর পাশাপাশি উজ্জ্বল করে জাতীয় গৌরবকে। বর্তমান বিশ্বে খেলাধুলাকে আনন্দ বিনোদনের পাশাপাশি পেশা হিসেবেও বেছে নেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। তাছাড়া খেলাধুলা মানুষের মধ্যে শৃঙ্খলা, প্রতিযোগিতামূলক মনোভাব এবং সৌজন্যবোধ সৃষ্টি করে। তাই জাতীয় জীবনে খেলাধুলার গুরুত্ব যেমন অপরিসীম, তেমনি আমাদের ব্যক্তি জীবনেও খেলাধুলার গুরুত্ব অপরিসীম বলে আমি মনে করি। এই যে এখন দড়ি লাফ খেলা চলছে, এর মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটা আনন্দের ভাব সঞ্চারিত হচ্ছে এবং তারা নিজেকে সুগঠিত করার জন্য দারুণ একটি প্রক্রিয়াও শুরু করেছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। এরপরে বিদ্যালয়ে এখন চলছে ফুল কুড়ানো খেলা। তো তিন সারিতে ফুল দেওয়া হবে, সেখান থেকে তারা ফুলগুলোকে একসাথ করে আবার তারা এখান থেকে 100 মিটার দৌড় দিয়ে তারা সামনে যাবে, সেখানে গিয়ে তারা ফার্স্ট সেকেন্ড হবে। তো যেহেতু আজকে হিট খেলা চলছে, সেজন্য তারা হিট খেলার মধ্য দিয়েই তাদেরকে প্রমাণ করবে যে তারা খেলা ভালোবাসে বা খেলা পারবে এবং নিজেদের শক্তি, সাহস, তো সব কিছু মিলিয়ে অত্যন্ত চমকপ্রদ মনে হয়েছিল, সেই জন্য ভিডিওটি শেয়ার করেছি। ভিউয়ার্স, আমি খেলাধুলোকে দুটো অংশে ভাগ করেছি। একটি হলো ঘরোয়া খেলাধুলা, অপরটি হলো এইভাবেই উন্মুক্ত মাঠে সকলের সামনে খেলাধুলা। তো আমি ঘরের খেলার চেয়েও আমি বাইরের এসব খেলাগুলো বেশি পছন্দ করি, দেখতেও ভালো লাগে এবং তাদের মধ্যে যে আনন্দ বা উৎফুল্লতা থাকে সেটি সত্যি চমৎকার লাগে। এখান থেকে যারা ফার্স্ট হবে তাদের মধ্যে যে আনন্দ ভাব দেখা যায়, সত্যি একজন শিক্ষক হিসেবে আমার কাছে এই ব্যাপারখানি খুব ভালো লাগে। দেখুন, এই মুহূর্তে ওরা আমার কাছে গিয়েছে, এখন আমি তাদের নাম লিস্ট করব। তো নাম লিস্ট করার পরে তারা এখন দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে, এরপরে থার্ড রাউন্ডের খেলা চলছে। তো তিনটা রাউন্ড শেষে আমরা 10 জনকে মনোনীত করব, সে 10 জন থেকে আবার ফাইনাল খেলা হবে। তো সত্যিই খেলা একটা প্রতিযোগিতামূলক অংশগ্রহণ, সেই জন্য কে কার আগে জিতবে হারবে এই নিয়ে তাদের মধ্যে তুমুল একটা প্রচেষ্টা থাকে, এটিই বেশ ভালো লাগে। আমাদের দেশে বিভিন্ন ধরনের খেলা আছে, যেটা আমাদের দেশের লোকায়ত খেলা, সেগুলো হলো লাঠি খেলা, হাডুডু খেলা, কুস্তি, নৌকাবাইচ, ডাঙ্গুলি, এক্কা দোক্কা, লুকোচুরি, দাঁড়িয়াবান্দা, ঘুড়ি ওড়ানো, বউছি, সাঁতার, গোল্লাছুট। এসব খেলাগুলো কিন্তু এখন হারিয়ে গেছে বললেই চলে। আমাদের সময় আমরা কত সুন্দর করে এসব খেলাগুলো উপভোগ করতাম, কিন্তু এখন এসব খেলাগুলো হারিয়ে গিয়েছে এবং আমরা নিজেরাও নিজস্বতা দিয়ে এসব খেলাগুলো উপভোগ করতাম। কিন্তু এখন যেসব খেলাগুলো, যে ফুল কুড়ানো বা 80 মিটার দৌড়, তখনও ছিল, তবে ফুল কুড়ানো খেলাটা তখন ছিল না। এসব এখন নতুন নতুন খেলা। তো এসব খেলাগুলোর মধ্য দিয়ে আরও প্রাণবন্ত একটা আনন্দ পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু আমরা যখন খেলতাম তখন আমাদের মধ্যে ওই সব খেলাগুলোর, হ্যাঁ, যেগুলো আমি বলেছিলাম, লুকোচুরি, এক্কা দোক্কা, ডাঙ্গুলি, নৌকা বাইচ, এসব খেলাগুলো কিন্তু তখন আরও জনপ্রিয় ছিল। ওই সব অসাধারণ খেলাগুলো দেখতেও ভালো লাগতো আর সবাই ভালোভাবে উপভোগও করতো এবং দারুণ দারুণ পুরস্কারও তারা ছিনিয়ে নিত। তো যাই হোক, এখন সময়ের পরিক্রমায় আমাদের মধ্য থেকে অনেক খেলা হারিয়ে গিয়েছে। বর্তমানে যেসব খেলাগুলো আছে সেগুলোও জনপ্রিয়তার শীর্ষে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা ফুল কুড়ানো খেলা দিয়ে আমার কাছে এসে নাম রেজিস্ট্রি করছে, এরপরে তারা চলে যাবে। তো এখন আমাদের খেলা প্রায় শেষ, এখন বিদ্যালয় ছুটি হয়ে গিয়েছে, এখন সকলে বাসার দিকে রওনা হয়েছে। যাই হোক, আমিও বাসায় চলে আসব, সেই জন্য একেবারে শেষ ভিডিওটা মাঠ থেকে করে আমি বিদ্যালয়ে প্রবেশ করেছি। এরপরে নানান কাজকর্ম শেষে বাসায় এসেছি। এসে দেখুন আমি আমার পার্সেল পেয়ে গিয়েছি। কিছুদিন আগে এই অর্ডারটা দিয়েছিলাম। তো আমার পার্সেলের মধ্যে কি কি আছে চলুন দেখে নিই। তো অসাধারণ একটা পার্সেল, দেখুন এই পার্সেলে কি আছে। ওয়াও, দেখুন একটা নরম তুলতুলে ক্যাপ। তো এই টুপিটা আমি শীতের জন্য এনেছিলাম, আরও আগে অর্ডার দিয়েছিলাম যখন বেশ ঠান্ডা পড়েছিল তখন। তো এটা এখন হাতে পেয়েছি, বেশ ভালো লাগছে। 1000 টাকার মতো লেগেছে আমার এটা আনতে। তো এখন দেখুন আমি পরে ফেলতেছি। পরে যেহেতু আমি ওখান থেকে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, সেজন্য এলোমেলোভাবেই আমি পরে ফেলেছি। তো যেহেতু আমার ঠান্ডার সমস্যা আছে সেজন্য আমি মাথায় টুপি পরি। কেউ ক্যাপ বলেন, কেউ টুপি বলেন, যে যাই বলেন, আমার কাছেও বেশ ভালো লাগে। তো এই চায়না টুপিটা আমি নিয়েছি, অত্যন্ত গরম মনে হচ্ছে, বেশ ভালো লাগছে। তো এখন টুপিটা নিয়েই আমার কল্পনা জল্পনা। যাই হোক, সব কিছু শেষে আজকে দারুণ উপভোগ করেছি, বেশ ভালো লেগেছে। সকাল থেকেই আমার কাছে আজকে ভালো একটা দিন উপভোগ করব বলে মনে হচ্ছিল। তো কেন জানি আসলেই ভালো একটা সময় দিন উপভোগ করেছি। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। তো টুপিটা আমাকে কেমন লাগছে বলবেন কিন্তু। তো শেষ প্রান্তে আপনাদের সকলকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা জানাই এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজ এখানেই রাখবো। শেষ প্রান্তে শুধু একটি কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলে আমার বন্ধু হননি এবং আমার পরিবারের সদস্য হননি, তারা সকলেই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই রাখবো। ধন্যবাদ।